ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। এ কথাটা কার? আবার বলেন না কার? আল্লাহ বলেন, হে মানব জাতি। এখন আপনারা একটু কান খাড়া করে শুনবেন, দিলের কান লাগায় শুনবেন, মগজ দিয়া বুঝবেন, আবেগ দিয়া না। দিলের কান দিয়া শুনবেন, মগজ দিয়া বুঝবেন। ঢাকায় ভাষা কয় গিলু দিয়ে বুঝে লইস বেটা। ঢাকায় ভাষা কি কয়? আবে গিলু দিয়ে বুঝালো, কি কইবে লইছে? হ্যাঁ, গিলু দিয়ে বুঝালো। এই জন্য দিলের কান দিয়া শুনবেন না, না মগজ দিয়া বুঝবেন ইনশা আল্লাহ। বললেন হে মানব জাতি, খুব খেয়াল করবেন। এখন বলেন, মানুষের কাতারে চারদলীয় জোট আছে না নাই? মহাজোট আসতে কথা কয়, ধনী গরিব, কালো ধলা, নারী পুরুষ, হাত পাখা, লাঙ্গল, জঙ্গল, মঙ্গল, ধানের শীষ, নৌকা, গণফোরাম। আরে কথা কয় না। আরে নৌকা যারা করছে বা করতাছে বা করবার চায় এরা মানুষ না? তো সমস্যা কি? মার্কা তো কোনো ক্ষতি করে নাই, কথা কয় না। মার্কা কোনো ক্ষতি করছে নি মিয়া? তাহলে যে হাসা কথা কুবেল আবার ইটিস পিটিস করেন কে? আমি কি কই বেড়ছে কি বুঝে বেড়ছে এটি একটু আমাকে জবাব দেওয়া সহযোগিতা করবেন। কষ্ট নিতেছেন না তো? সবাই আছে না নাই? মানুষের কাতারে হিন্দু আছে না নাই? বৌদ্ধ আছে না নাই? খ্রিস্টান আছে না নাই? আতাল আছে না নাই? এই স্কুলের হেডমাস্টার আছে না নাই? ছাত্র শিক্ষক আছে না নাই? ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ আছে না নাই? অভিভাবকবৃন্দ আছে না নাই? বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদের নেতৃবৃন্দ আছে না নাই?
জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সদস্যবৃন্দ আছে না নাই? হেফাজত ইসলাম আছে না নাই? জামাত ইসলাম আছে না নাই? নেজামে ইসলাম আছে না নাই? আছে। এরকম যদি খালি বলতেই থাকি রাত শেষ হয়ে যাব গা, কিন্তু শ্রেণী শেষ হইব না। এজন্য সংক্ষেপ করিয়া সহজে বুঝিয়ে দিই। আল্লাহ বললেন হে মানব জাতি, আর মানুষ মানে কারা? তার মানে এখানে মুফাসসিরিন কেরাম বলে মানুষ মানে এই মানুষের কাতারে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান কামার কুমার জেলে তাঁতি চাষারু দাবারু দুয়ারু মদারু মুসারু গাজারু doctor master helper contractor driver barrister রাজরানী চাকরানি ফকির ফকিরানি এতিম মিসকিন অনাথ অনাথিনী পথে পড়া আদামরা কাঙ্গাল কাঙ্গালিনী হাবিলদার চকিদার রফাদার দফাদার জমিদার তালুকদার মেম্বার আপার লেভেলের ইঞ্জিনিয়ার গ্যাজেল পারসন ব্যক্তি অফিসার জজ ব্যারিস্টার উকিল মুক্তার আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম হেফাজত ইসলাম নেজাম ইসলাম জাতীয় পার্টি জাসদ বাসদ কমরেড গণফ্রন্ট কালো ধলা নারী পুরুষ বুড়া জোয়ান চিকন মোটা ধনী গরিব আটরশি চন্দ্রপাড়া এনায়েতপুরি প্যারাডাইসপুরি দেওয়ানবাগি কুতুববাগি রাজারবাগি চন্দ্রপাড়া এনায়েতপুরি প্যারাডাইসপুরি সরমনায় সরসিনা ওজানি মুকামিয়া বেতাগি তবলিগ পাবলিক ইত্যাদি ইত্যাদি। যদি কেউ বাদ পড়েও থাকে ইত্যাদি দিয়া কাম সারিয়া ফেলাইছে, কথা কয় না। মানুষের কাতারে আল্লাহর ডাক অনুযায়ী সবাই এই ডাকে শামিল, কথা কন ঠিক কিনা? অনেক আগে আমাদের আব্দুর রহিম বিপ্লবী ভাইয়ের প্রাণের মানুষ ছিলেন, প্রাণের শিল্পী ছিলেন, আপনাদেরও প্রাণের শিল্পী ছিলেন। আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। তিনি এই আয়াতের তর্জমা সুন্দর করে নিয়ে উনি নিজের পক্ষ থেকে গীতিকার হয়ে সুরকার হয়ে বলে দিয়েছিলেন,
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
ঠিক কিনা? দেখবেন যারা যারা কথা কইব না মনে করবেন ভিতরে ভেজাল আছে, গিলু দিয়া বুঝবার চায় না, আবেগ দিয়া খালি ফুটুস ফাটুস করে লড়াই করবার চায়, হাঙ্গামা তৈরি করবার চায়। কথা কন ঠিক কিনা?
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
ঠিক কিনা?
ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো,
বলেন, সবাই কেউ জবান বন্ধ রাখবেন না। সিরাতের মাহফিলে আল্লাহর নবীর স্ত্রী আমাদের মা আম্মাজান আয়েশাকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ওগো আম্মাজান নবীজির চরিত্র সম্পর্কে বলেন। আম্মাজান বলেছেন, নবীর চরিত্র সম্পর্কে আমি কি বলবো? কানা খুলুকুহুল কোরআন, কোরআনটাই তো নবীজির চরিত্র। সুবহানাল্লাহ কোন।
এজন্য উচ্চ আওয়াজে, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, মুজাহিদের মতন, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, জোরে, ঘরে বলো কি বা
না, সামনে ভোট আইবার লইছে, আওয়াজ এরকম হইতেছে না, বজ্রকণ্ঠে উচ্চ আওয়াজে সিংহের মতন গর্জন দিয়ে বলতে হবে,
ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, জোরে, ঘরে বলো কি বা। অশান্তি দূর করে শান্তি আনে, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও, মাশাআল্লাহ, ফিরে যাও খুঁজে নাও।
ভাল লাগে না খারাপ লাগে? ভালো লাগে না খারাপ লাগে? আমি কি আউগামো না পাউছামো? আবে সামনে বাড়ো নাকি পিছে যাবো গা? হ্যাঁ চলবো, ঘন্টাখানিক সময় দাউন যাইব। তাহলে উচ্চ আওয়াজে আবার,
ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো।
মাশাআল্লাহ, সামনের বাইরে চুপ থাকেন, পিছনে যারা দাঁড়ায় রইছে এরা কি কোরআনের পক্ষে না বিপক্ষে এটা একটু জানুন লাগবো।
ফিরে যাও খুঁজে নাও,
মাশাআল্লাহ, যুবকদের দেখছেন, আওয়াজ দেখছেন,
ফিরে যাও খুঁজে নাও।
এবার দাঁড়ানো বাইরা, পিছনের বাইরা, সামনের বাইরা সবাই মিলে দিলা,
ফিরে যাও খুঁজে নাও,
তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা,
যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, এ ফিরে যাও খুঁজে নাও।
এটা কি কোনো দলীয় বক্তব্য? এটা কি কোনো দালালি? এতটুকু হক কথা যদি বলতে না পারি, ইমাম হয়ে ইমামতি করা দরকার নাই। এতটুকুন হক কথা যদি কোরআনের রাজ কায়েম করার পক্ষে যদি পক্ষে আল্লাহ রাসূলের মহব্বত নিয়ে বলতে না পারি, তাহলে নেতা হওয়ার দরকার নাই।
এই বাবা তুমি নিচে বও, মানে লিস্টে যাও বাবা, বাবা না ভালো, তোমার ভিতরে একটা জ্বালা পায় দেয় গেছে গা, মানে ও খুব মজা পাইতেছে, বোঝেন নাই? বলেন চলবো কি চলবে না? হক কথা বলতে হবে কি হবে না? যদি না বলতে চান তাহলে আইনুদ্দিন ভাইয়ের আর একটা কথা আপনাদেরকে স্মরণ করায় দিয়ে বলতে চাই, কি হবে আলেম হই কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে ধোকা দি আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে। কি হবে আলেম সেজে, কি হবে আলেম হয়ে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হা বিদ্যালয়টা খুনি লোকের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হা বিদ্যালয়টা খুনি লোকের আড্ডাখানা। এ থেকে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, এ থেকে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটা কি, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। না রাগে তাকবীর, না রাগে তাকবীর। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কালাম অকেজ হয়ে থাকে পড়ে। কি হবে বিশ্ব নবীর আশেক বলে দাবি করে, ঘুরে ফিরে ক্ষমতা যায় যদি কাদিয়ানির ঘরে। ঠিক কিনা বলে?
মহতারাম হাজিরিন, আমার শায়েখ মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন, তামাম বাংলাদেশের উপমহাদেশের বুজুর্গ ওলামায়ে কেরামদের স্বপ্ন, মুসলিম উম্মার স্বপ্ন, বর্তমান যে স্বপ্ন লালন পালন করে দিক বিদিক ছুটে বেড়াচ্ছেন মুজাহিদে মিল্লাত হযরতুল আল্লাম আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী দামাত বারাকাতুল আলিয়া, তিনি বলে দিয়েছেন, মাওলানা ছোট হোক বড় হোক, মজলিস যেমনই হোক, এক কথাই স্পষ্ট করে বলে দিবা, যারা বিশ্ব নবীকে শেষ নবী মানে না তারা ইমানদার হতে পারে না, তারা কাদিয়ানি আর কাদিয়ানিরা কাফের। কাদিয়ানিরা কি? জোরে বলেন কি? কাদিয়ানিরা, কাদিয়ানিরা নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই।
কাদিয়ানীরা, কাদিয়ানীরা, নারায়ে তাকবীর। তাহলে কোরআন শরীফ শুধু আমাদের জন্য না সবার জন্য? যারা বলেন, আমাদের জন্য না সবার জন্য?